টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে ডুবেছে ফেনী। স্রোতের তোড়ে মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর ষোলোটি পয়েন্টে ভাঙন দেখা দিয়েছে। এতে ফুলগাজী ও পরশুরাম উপজেলার অন্তত অর্ধশত গ্রাম প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে বসতঘর, ধানক্ষেত, মাছের ঘের ও রাস্তাঘাট। অনেক পরিবার উঁচু রাস্তা ও স্কুল ঘরে আশ্রয় নিয়েছে। দুর্ঘটনা এড়াতে অনেক জায়গায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছে। সহকর্মীদের তথ্য ছবিতে বিস্তারিত।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে টানা বৃষ্টি, অন্যদিকে উজানের পানির ঢল। প্রবল স্রোতের চাপ সামলাতে না পেরে এরই মধ্যে ফেনীতে ভেঙেছে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর ষোলোটি বাঁধ। ফুলগাজী, পরশুরাম ও সোনাগাজী উপজেলা সহ বিভিন্ন এলাকার অন্তত পঞ্চাশটি গ্রাম এখন পানির দখলে। নিরাপদ আশ্রয় কেন্দ্রে ছুটছে মানুষ। অনেক পরিবার উঁচু রাস্তা ও স্কুল ঘরে আশ্রয় নিয়েছে।
আমাদের এখানে যে বাড়িঘরগুলো আছে এগুলো সবগুলো তলিয়ে গেছে, এমনকি এখানকার যদি দেখতে পাচ্ছেন এগুলো সব বাড়িঘর নষ্ট হয়ে গেছে। আর পরবর্তীতে যে গ্রামগুলো আছে সবগুলো প্লাবিত হয়ে গেছে। আর অনেক মানে অনেক ফ্যামিলি এখন মনে করেন যে মানে বিভিন্ন উঁচু স্থানে আশ্রয় নিছে।
বিগত তিরিশ বছর ভিতরে আমাদের নদীর দোনো পাশে যে বেড়ি বাঁধগুলো, এটা কোনো সংস্কার হয় নাই।
যদি বন্যার আগে যদি দেখে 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 কোথাও সমস্যা হতে পারে, এগুলা যদি কাজ করে কাজ করতো তাহলে আর এই বাগনাগুলো ভাঙতো না।
বেশিরভাগ এলাকায় বিদ্যুৎ এখন বিচ্ছিন্ন। বন্ধ রয়েছে ফেনী, পরশুরাম ও উপজেলা সদরের সঙ্গে আঞ্চলিক সড়কগুলোর সব ধরনের যান চলাচল। বন্যার পানিতে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় ফসলি জমি, মাছের ঘের, রাস্তাঘাট, ঘরবাড়ি সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
উপর দিকে যা ভাঙা পড়ে সব পানিগুলো এদিকে যাবে।
নদীর পানি বাড়ার কারণে বা নদী ভাঙার কারণে তো আমাদের ঘর বাড়ি সব নিয়ে যাইতেছে।
কেউ মাল সামান বার করতে পারছে না, সবার সামান সবগুলো নষ্ট হয়ে গেছে।
আমরা আমাদের কোনো ত্রাণ প্রয়োজন নাই, আমরা শুধু আমাদের ওই বাঁধের সংস্করণটা চাই।
ফেনী শহরের একাধিক গুরুত্বপূর্ণ এলাকায় হাঁটু থেকে কোমর সমান পানি জমে আছে। লোকালয় নদীর পানি ঢুকতে থাকায় জেলার নিচু এলাকার বাসিন্দারা গত বছরের মতো আবার বড় ধরনের বন্যার আশঙ্কা করছেন।
সুষ্ঠু পরিকল্পনার অভাব। সরকার যে পরিকল্পনা নেন সেই কাজগুলো যদি যথোপযুক্তভাবে হয় এবং সেটি যদি টেকসই হয় তাহলে এই জলবদ্ধতা আসলে হওয়ার কথা না।
জিওব্যাগ ও বালুর বস্তা ফেলে ভাঙন রোধে কাজ চলছে। ঝুঁকিপূর্ণ এলাকার মানুষদের নিরাপদ আশ্রয় সরিয়ে নিতে দুই উপজেলায় মোট একশো একত্রিশটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে।
আমাদের ফায়ার সার্ভিস আছে, তারা হচ্ছে ওদেরকে উদ্ধার করার জন্য মাঠে নেমে আছেন। আমাদের স্বেচ্ছাসেবক যারা সদস্য আছেন তারাও আন্তরিকতার সাথে ত্রাণগুলো বিভিন্ন জায়গায়, যারা দূরবর্তী জায়গায় ঘরবন্দি মানুষ, তারা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন।
মঙ্গলবার সকাল নয়টা থেকে বুধবার সকাল নয়টা পর্যন্ত জেলায় তিনশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আব্দুল আল মামুন, একাত্তর।
দর্শক, ফেনীর ফুলগাজী থেকে আরো খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী জহিরুল হক মিলু। মিলু, আমাদেরকে জানাবেন যে আবহাওয়া অফিস সর্বশেষ আসলে এই বন্যা পরিস্থিতি নিয়ে কি তথ্য দিয়েছে, এবং একই সাথে আমরা সংবাদে বলছিলাম যে ষোলোটি স্থানে ভাঙন দেখা দিয়েছে তিন নদীর চাপে, সেই খবরও আসলে সর্বশেষ কি আছে আপনার কাছে?
তা নিয়ে আপনি জানেন যে গত চব্বিশ ঘন্টায় ফেনীতে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে এবং সেই বৃষ্টির প্রভাবে ফেনীর শহরের নিম্নাঞ্চলগুলো ডুবে যায় এবং এর পাশাপাশি ফেনীর পরশুরাম ছাগলনাইয়াতে যে মুহুরী, কহু এবং সিলোনিয়া নদী রয়েছে সেখানে অন্তত ষোলোটি স্থানে ভাঙন দেখা দেয় এবং এই ভাঙনের ফলে যারা নদীর তীরবর্তী যে বসতি যাদের রয়েছে অনেকের ঘরবাড়ি একদম নদীতে বিলীন হয়ে গেছে, আবার নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়েছে এবং প্রত্যেকের ঘরে পানি উঠেছে এবং তাদের নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র সহ বিভিন্ন ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। এবং এর পাশাপাশি এখানকার যে ধানি জমি কিংবা ফসলি জমি এবং তার পাশাপাশি মাছের পুকুর, ঘের সব পানিতে ভেসে গেছে এবং আর্থিক গ্রামীণ যে অর্থনীতি সেটি একদম ক্ষতির সম্মুখীন হয়েছেন। এবং আমরা যেটুকু জেনেছি, আমরা এর আগে সংবাদ সংযোগে যেমনটি জানিয়েছি যে ফুলগাজীতে একটি বেড়িবাঁধ ভাঙান বেড়িবাঁধ ভাঙার কারণে হচ্ছে মূলত যে মানুষ জন বিচ্ছিন্ন হয়ে যায় এবং সেসব যেখানে এখনও দুর্গত এলাকা এখনও ত্রাণ পৌঁছায়নি। তো যদিও উপজেলা নির্বাহী কর্মকর্তা কিংবা দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হচ্ছে যে শুকনো খাবার এবং যারা আটকা পড়েছে তাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। আমরা এর পাশাপাশি জানিয়ে রাখি যে ফেনী শহরের এখনও প্রধান সড়কগুলো থেকে পানি সরে নাই। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি শহরের স্টেডিয়াম রোড এলাকায় এবং এর পাশাপাশি এখানকার একাডেমি এবং ফেনী শহরের প্রবেশের যে প্রধান সড়ক শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, এই সড়কগুলোতে এখনও পানি রয়েছে এবং পানি থাকার কারণে মানুষ অনেকটা জলবদ্ধ হয়ে গেছে এবং প্রধান সড়কগুলোতে জলবদ্ধতার কারণে হচ্ছে বড় গাড়ি ছাড়া ছোট গাড়িগুলো চলাচল বিঘ্নিত হচ্ছে, মানুষজন ঘরবন্দি হয়ে আছে। তো এখানকার পৌর প্রশাসকের সাথে আমার কথা হয়েছে, তিনি জানিয়েছেন যে পানি জলবদ্ধতার নিরসনে এখন পর্যন্ত পৌরসভার সক্ষমতা নেই, তবে দীর্ঘমেয়াদী তারা একটি পরিকল্পনা নিয়েছেন যাতে পরবর্তীতে অতিবৃষ্টি হলেও যাতে শহরের জলবদ্ধতা তৈরি না হয়, এই জন্য ড্রেন প্রশস্তকরণ এবং শহরের পাশাপাশি যে ছোট খালগুলো রয়েছে সেগুলোকে পুনরুদ্ধার করা। এবং আপনাকে জানিয়ে রাখি যে এখানকার খাজা আহমদ লেক নামে একটি লেক রয়েছে যেটি এর আগে প্রভাবশালীরা দখল করে নিয়েছে এবং ফেনী পৌরসভাও এটিকে দখল করে একটি পৌর স্ট্যান্ড করে এবং সেটি এখন কাঁচা বাজার যেখানে আড়ত রয়েছে সেটি এগুলো এসব যদি পুনরুদ্ধার করা যায় সেক্ষেত্রে জলবদ্ধতা কমবে বলে এখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তারা জানিয়েছেন। তা নিয়ে আপনাকে জানিয়ে রাখি, এই যে পুরো ফেনীতে মূলত ফেনীর অন্তত তিনটি উপজেলা এখন পর্যন্ত পানিতে তলিয়ে গেছে। তবে আবহাওয়া অফিস বলছে যে বৃষ্টি এখন কিন্তু বৃষ্টি নেই, বৃষ্টি যদি থেমে যায় এবং সেক্ষেত্রে নতুন করে বন্যার পূর্বাভাস নেই বলে জানিয়েছেন। এবং আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন পানি নামার সাথে সাথে তারা যে ষোলোটি স্পটে নদীর ভাঙন দেখা দিয়েছে সে ভাঙন এলাকাগুলোতে।
সেখানে তারা কাজ করবেন। অসংখ্য ধন্যবাদ জহিরুল হক মিলু, যুক্ত হয়ে আমাদেরকে সর্বশেষ ফেনীর যে খবর সেই খবর জানানো।